আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করলো লিটিল অ্যাঞ্জেল স্কুল। আজ 25শে ডিসেম্বর বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিবস। আর আজকের এই বিশেষ দিনে স্থানীয় বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার মধ্য দিয়ে নতুন স্কুলের শুভ সূচনা করা হলো সারদামোড়ে। ইতিমধ্যেই স্কুলে শুরু হয়েছে অ্যাডমিশন। খুব অল্প খরচে এই ইংলিশ মিডিয়ামে পড়তে পারবে সমস্ত পরিবারের বাচ্চারা। তবে শুধুই কি ইংরেজি মাধ্যমে পড়াশোনা? পড়াশোনার পাশাপাশি স্কুলে দেওয়া হবে নাচ গানেরও তালিম। তবে আর দেরি কিসের? খুবই অল্প খরচের মধ্য দিয়ে আপনার ঘরের শিশুকে অল্প সময়ের মধ্যে শিক্ষিত করে তুলুন এই ইংলিশ মিডিয়াম স্কুলে। স্কুল নিয়ে বিস্তারিত কি জানাচ্ছেন স্কুলের প্রিন্সিপাল, শুনুন।
এই মধ্যবিত্ত বাঙালির স্বাদ প্রচুর, কিন্তু সাধ্য তো থাকে না। সেই সাধ্যের মধ্যে সুন্দর শিক্ষা ব্যবস্থাকে ছোট ছোট বাচ্চা ছেলেদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য যে প্রচেষ্টা, সেটারই আজকে একটা শুভ সূচনা বলতে পারে। আজকে যারা চারা গাছ, কালকে তারাই সে সমাজে মহিরুহ হিসেবে প্রতিষ্ঠা পায়। সুতরাং আমাদের জার্নিটা যদি এরকম একটা সুন্দর খোলামেলা পরিবেশের মধ্যে ইংরাজি মাধ্যম শিক্ষা, যেখানে ডিসিপ্লিন শিখবে বাচ্চারা, খেলার ছলে পড়া শিখবে, এখানে চাপ, বইয়ের চাপ এখানে খুবই কম, যেখানে খেলার ছলে ম্যাডামরা স্যাররা হাসি মজা কৌতুক অ্যাকশনের মাধ্যমে বাচ্চাদের শেখায়, বাচ্চাদের মন আকৃষ্ট করে। এবং আমরা সবথেকে বড় কথা, ইংরেজি মাধ্যম যে ব্যাপারটা, সেটা আমরা খুব ছোটোবেলা থেকেই তাদের অজান্তেই আমরা ব্যাপারটা গড়ে তুলতে চাই। 2 জানুয়ারি থেকে আমাদের ক্লাস শুরু।
অ্যাডমিশন কি শুরু হয়েছে আপনাদের?
অ্যাডমিশন আজও অনেক, হ্যাঁ, অলরেডি শুরু হয়ে গেছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে, প্রথম অ্যাডমিশনের জন্য আমাদের বিশেষ আকর্ষণও আছে। নতুন যদি কেউ মানে প্রথম দিকে যারা ভর্তি হবে, সেই অনুযায়ী রোল নাম্বারগুলো আমরা সেইভাবে প্লেস করার চেষ্টা করব। সত্যি কথা বলতে বাংলা অবশ্যই মাতৃভাষার গুরুত্ব আছে, কিন্তু ইংরাজি ছাড়া ভবিষ্যতে যত প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে সবই এখন ইংরাজি মাধ্যম। কারণ আমরা তো হিন্দি ব্যাপারটা তো আমাদের এখানে নেই, সুতরাং সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাগুলো সব বাঙালিদের ইংরাজি মাধ্যমেই দিতে হচ্ছে। সুতরাং ইংরাজি ছাড়া গতি নেই, যতটা সহজভাবে শেখা যায়।
বছরের শুরুতেই ধামাকা অফার। গ্রাহকদের জন্য আনা হয়েছে N160 model bike. One সিটের এই বাইক আরামদায়ক গ্রাহকদের জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে N160 সিরিজের গাড়ি কিনলে পেয়ে যাবেন 3000 টাকা ছাড়। কার্বন ও লিওন মডেলের উপর থাকছে 2000 টাকার ছাড়। অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত।
তবে আর দেরি কিসের? আজই সংগ্রহ করুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইল থেকে আপনার পছন্দ মতো বাইক। যোগাযোগ নম্বর 9083647297। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2,000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3,000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নম্বরে।